বন্ধুরা, আমি একটু শাকের প্রতি বেশি নেশা, শাককে অনেক ভালোবাসি, শাক খাইতে পছন্দ করি। এগুলো হলো ঢেঁকি শাক, ঠিক আছে? এগুলো হলো ঢেঁকি শাক, টাটকা টাটকা। এটি আমি সিদ্ধ করে খাবো, সিদ্ধ করে খাবো, ঢেঁকি শাক সিদ্ধ খাবো, অনেক মজাদার শাক। এই যে ঢেঁকি শাক, শাক বের হইতাছে মাত্র, বেশি না।
এদিকে তাকায়েন মাঝে মধ্যে।
আচ্ছা, এই যে ঢেঁকি শাক, আমি আনতে আসতে থাকি। হ্যাঁ,
হাতে।
তুলতেছি। আমার কাছে শাক খুব প্রিয় খাবার। বেশিরভাগই আমি শাকের ভিডিও করি, কেননা শাক খেতে আমি অনেক ভালোবাসি। শাক দিয়ে নিব কি দিয়া, কিছুই তো আনি নাই। আবার এগুলা কি থানকুনি শাক। আমি শাকের ভিডিও কেন করি বেশিরভাগ? শাক আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি শাকের ভিডিও বেশিরভাগ বানাই। এখানে শাকগুলা খুব সুন্দর হয়েছে, কিন্তু এগুলা বাড়তি হয়ে গেছে, এই জন্য নিব না। টাটকা টাটকা যেডি এগুলা নিতাছি। এদিকে আসো। দেখছো কত সুন্দর টাটকা শাক।
3 মিনিট হয়ে গেছে, স্টপ করে দেই।
দাও। বন্ধুরা, টাটকা শাক, আমার মতো টাটকা শাক খেয়ে এভাবে বডিটা ফুলাইবেন, শক্তি করবেন, ঢুম ঢুম কইরা মারবেন ঘুষি।